ফুটবল খেলতে মাঠে যাওয়ার পথে নাবালিকাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ প্রতিবেশীর ঘটনায় অভিযুক্তকে পঁচিশ বছরে সশ্রম কারাদণ্ডের আদেশ জলপাইগুড়ি পক্সো আদালতের ঘটনায় আট মাসের মধ্যে রায় ঘোষণা আদালতের জানা গেছে ধূপগুড়ি থানার অন্তর্গত ঘটনা নাবালিকা মেয়ে যখন ফুটবল খেলতে মাঠে যাচ্ছিল সে সময় অভিযুক্ত প্রতিবেশী তার বাড়িতে নাবালিকাকে নিয়ে যায় এরপর বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করে পাশাপাশি নাবালিকাকে ভয় দেখায় যাতে বিষয়টি কাউকে না জানানো হয় কিন্তু এরপর প্রায় ছয় সাত মাস পর নাবালিকা অসুস্থ হয়ে পড়লে নাবালিকাকে ডাক্তারের কাছে নিয়ে যায় তার দিদি ও বাবা এরপর ডাক্তার জানান নাবালিকা অন্তঃসত্ত্বা পরবর্তীতে নাবালিকাকে চেপে ধরলে দিদি ও বাবাকে নাবালিকার সম্পূর্ণ ঘটনা জানায় এরপর অভিযুক্তের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা অভিযোগ পেয়ে ঘটনা তদন্তে নামে পুলিশ এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পাশাপাশি নাবালিকার গোপন জবানবন্দি নেওয়া হয় এদিকে কিছুদিন পর নাবালিকা একটি সন্তানের জন্ম দেয় পরবর্তীতে তদন্তকারী অফিসার নন্দিতা সরকার নাবালিকা ও তার সদ্যজাত সন্তান এবং অভিযুক্তের রক্তের নমুনা সংগ্রহ করে ডিএনএ পরীক্ষার জন্য পাঠায় সেই পরীক্ষার রিপোর্ট আদালতে জমা হয় মোট নয় জন সাক্ষীর সওয়াল জবাব শোনার পর এদিন বিচারক রিন্টু সুর আসামিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডের সাথে দুই লক্ষ টাকা জরিমানা অনাদায় আরও দুই মাসের কারাদণ্ডের আদেশ দেন পাশাপাশি নাবালিকাকে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে আদেশ দেন এ বিষয়ে পক্সো আদালতের সরকারি সহকারী আইনজীবী দেবাশিস দত্ত বলেন একটা ধূপগুড়ি থানার একটা কেসে মহামান্য বিশেষ পক্সো আদালতের বিচারক রিন্টু সুর একটা মামলার রায় ঘোষণা করেছেন এই কেসটি এই বছরই মার্চ মাসের হয়েছে দু হাজার পঁচিশ সালেই অভিযুক্ত প্রতিবেশী নাবালিকা মেয়েটির বাড়ির পাশেই থাকত তো ঘটনার কিছুদিন আগে মেয়েটি যখন ওই খেলার মাঠে খেলতে যাচ্ছিলো ফুটবল খেলতে তখন ওই মেয়েটিকে আসামি তার বাড়িতে ডেকে নিয়ে যায় সে সময় তার বাড়িতে কেউ ছিল না এবং মেয়েটিকে ধর্ষণ করে এবং মেয়েটিকে ভয় দেখায় এই কথা কাউকে না বলবার জন্য পরবর্তীকালে মেয়েটি ভয়ে কাউকে এই কথাটা বলে না কিন্তু ঘটনার প্রায় ছয় সাত মাস পর থেকে মেয়েটি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং তার বাবা এবং তার দিদি মেয়েটিকে একটি লোকাল ডাক্তারের কাছে নিয়ে যায় এবং লোকাল ডাক্তার মেয়েটিকে পরীক্ষা করে জানায় যে মেয়েটি অন্তঃসত্ত্বা তারপরে তারা মেয়েটিকে চেপে ধরলে মেয়েটি ঘটনার কথা তাদেরকে খুলে বলে যে এই আসামি প্রতিবেশী আসামি মেয়েটিকে বলপূর্বক ধর্ষণ করেছিল এবং যার ফলে সে অন্তঃসত্ত্বা হয়েছে এবং এই ঘটনা জানার পরে মেয়েটির বাবা সঙ্গে সঙ্গে ধুপগুড়ি থানাতে একটা অভিযোগ দায়ের করেন এবং ধূপগুড়ি থানার তদন্তকারী অফিসার মেয়েটিকে সঙ্গে সঙ্গে ডাক্তারি পরীক্ষার জন্য তাকে পাঠায় এবং আসামিকে অ্যারেস্ট করে মহামান্য আদালতে প্রডিউস করে মেয়েটির গোপন জবানবন্দি রেকর্ড করা হয় অন্যান্য সাক্ষীদের সাক্ষীর রেকর্ড ওয়ান সিক্সটি ওয়ান এইটটি ওয়ানের স্টেটমেন্ট রেকর্ড হয় এবং রেকর্ড হওয়ার পরে মেটির এই সময়ের মধ্যে মেটির একটি বাচ্চা হয় এবং তদন্তকারী অফিসার এই মেয়েটির এবং মেটির বাচ্চার এবং এই আসামির রক্তের নমুনা সংগ্রহ করে ডিএনএ টেস্টের জন্য পাঠিয়ে দেয় এবং ডিএনএ টেস্টের রিপোর্ট এই মামলায় চলে আসে এই কেসে টোটাল নয়জন সাক্ষী সরকার পক্ষ থেকে মহামান্য আদালতের কাছে প্রদান করেন এবং সাক্ষী শেষ হওয়ার পর উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দু লক্ষ দু লক্ষ টাকা জরিমানা অনাদায় আর দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে দশ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি প্রথমবার অ্যাবাকাসে স্কিল স্কুল এখন আপনার শহরে জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিলম্যাক স্কুলের নতুন শাখা চালু হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে প্রথম কুড়ি জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড় আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিল ম্যাকে ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টোপাশের গলিতে যোগাযোগ এইট অথবা নাইন থ্রি নাইন এই নম্বরে